সীতাকুণ্ড। আজকে একটা ইউনিক জিনিস ট্রাই করা যাক। যদিও সবাই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে ওঠার ভিডিও দেয়, কিন্তু কেউ কখনো নামার ভিডিও দেয় না। তো আজকে হচ্ছে আমরা সীতাকুণ্ড পাহাড় থেকে নামতে কতটা কষ্ট হয়, কত সুন্দর অনুভূতি, সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখা শুরু করি।
তো গাইস, আমরা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় থেকে এখন নিচে নেমে যাইতেছি। আর আমরা হচ্ছে আজকে চন্দ্রনাথ পাহাড় জয় করছি, সত্তর মিনিট লাগছে আমাদের। অনেকেই বলছে দুই ঘন্টা লাগবে, বাট আমাদের লাগছে সত্তর মিনিট। তো এখন আমরা হচ্ছে নিচের দিকে নেমে যেতেছি। আর আজকের মতো এই চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ আমরা এখানেই শেষ করতেছি। তো নেক্সট স্পটে যাবো এরপর একটু পর। আর লাঠি অলরেডি আমার হাতে ধরাই দিছে ভাই, কষ্ট হইতেছে, যাই হোক। এখন আমরা নামতেছি নিচের দিকে, দেখি এদিকে কোনো কিছু যদি দেখা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো দ্বিতীয় মন্দির থেকে নামার সময় এখানে অনেকগুলো খাবারের দোকান দেখতে পারবেন। এখানে অনেক পাহাড়ি ফলমূল আছে, ও তো আপনি চাইলে এখান থেকে ট্রাই করতে পারেন। আর এই পাহাড়ি ফলমূলের পাশ থেকে নামার সময় এখানে যে রাস্তাটা আছে ভাই, এই রাস্তাটা অনেক উঁচু। এখান থেকে নামলে একটু সাবধানতা অবলম্বন করে নামবেন, কারণ পইরা গেলে গা ভাই আর মনে হয় এ জন্মে থাকা হবে না নে, ঠিক আছে? তাই অবশ্যই এখান থেকে নামলে পরে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর একটা বিশেষ কথা যেটা হচ্ছে, এই বয়সে যদি মুরব্বী বয়সের ফিল নিতে চান তাইলে ভাই চন্দ্রনাথ পাহাড় আপনার লেগে। এই যে অলরেডি দেখছেন লাঠি একটা ধরাই দিছে হাতে। তো এখন বুঝতেছি আসলে লাঠিটার অনেক উপকার। যদিও আমি বলছিলাম যে চ্যালেঞ্জ করছিলাম যে লাঠি ছাড়াই হচ্ছে চন্দ্রনাথ পাহাড় উঠবো, তো সেটা আমি কমপ্লিট করছি, বাট নামার সময় হচ্ছে লাঠিটা ইউজ করতেছি। তো এখন দেখি ভালোই লাগতেছে। তো মোটামুটি আমরা নাইমা যাইতেছি, আর এখান থেকে নামতে নাকি অনেকটা কম সময় লাগবে, প্রায় ত্রিশ মিনিটের মতো। তো আমরা নেমে যাই এবং দ্বিতীয় যে স্পট আছে আমরা ওইখানে যাব। বাইরে ভাই কত বড় খাড়া একটা সিঁড়ি অলরেডি ভিডিও ফুটেজে দেখতেই পাইতেছেন। তো এই সিঁড়ি দিয়ে যদি ভাই উঠেন কেউ ভুলবশত এইখানে আইসা, তাইলে বুঝতে পারবেন অবস্থাটা যে কয়টা ধানে কয়টা চাউল বাইর হয়, ঠিক আছে? সবসময় আসলে এই চন্দ্রনাথ পাহাড় ওঠার ক্ষেত্রে বামে যে রাস্তাটা থাকবে এই বামের রাস্তাটা ফলো করবেন, আর ডানের যে রাস্তাটা এটা হচ্ছে নামার জন্য ফলো করবেন। তো নামতেও এটা হচ্ছে অনেকটা রিস্ক হয়ে যায়। যদি হার্টের সমস্যা থাকে তাহলে হচ্ছে যেই পথ দিয়ে উঠবেন ওই পথ দিয়ে নামার ট্রাই করবেন, অনেক বেটার হবে আপনার জন্য, ঠিক আছে? ওহ মানে কতটা খাড়া একটা সিঁড়ি, আপনাদেরকে যদি আরো একটু দেখাই সামনে। ওই যে দেখতে পাইতেছেন লোকজন নামতেছে, কত খাড়া সিঁড়ি, একজন অলরেডি বসে পড়ছে। তো এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। আমরা আস্তে আস্তে নামতেছি সীতাকুণ্ড পাহাড় থেকে।
আমার চেহারা দেখে কিছু বোঝা যাইতে আছে? আমার যে কেমন দেখা যাইতে আছে আমি আসলে বুঝতে পারতে আছি। আর এখন যে জায়গাটাতে যাইতে আছি, ও বাবা, কড়া কড়া মধু মধু রসমালাই। একটু উপরে বই হরে কি দেখো ভাই। ভাই আজকে সেই একটা ফিল হইতাছে, ওই দিক থেকে সবাই চিল্লাচিল্লি করতেছে, এদিকেও চিল্লাচিল্লি করতেছে। ওয়াও, সেই সেই পুরাই আহামরি ফিলিংস। মন চাইতেছে ছেঁচড়াই পরি নামিয়ে যাই, আর আইতে নামতে মন চায় না। ও একটা খোল লইতাম বাড়িতে, কামে লাগতে বইতাম একজন টাইনে নামাইতে, তাও একটু শান্তি পাইতাম। ওই দেওয়া অবস্থা। ওই দেখছো ভাই কি অবস্থা। ভাই একটা কথা বইলেই রাখি ভাই, হাটে সমস্যা থাকলে ভাই এদিক দিয়ে নামবেন না, ওই যে এদিক দিয়ে উঠবেন ওই দিক দিয়ে নামবেন, ঠিক আছে? এদিক দিয়ে নামলে কিন্তু পরে কলরই নামান লাগবে আনে। আইয়ো সীতাকুণ্ড আবার না আইয়ো, খেলা দেখতে পারবা আনে। কয়টা ধানে কয়টা চাউল হয় সব বসবা আনে সিঁড়ির দিয়ে নামার খেলে। আইয়ো মনু আইয়ো সীতাকুণ্ড আইয়ো ঘুরতে। সীতাকুণ্ড এক্সের মজা আর মজা। আমরা ফাইনালি দেশ স্বাধীন করে আলাইছি, ঠিক আছে? অনেক কষ্টের পর আইসি জায়গা মতো আর কি। আর একটু নামলেই হচ্ছে আইয়া পড়মু। তো ভাই কষ্ট কিন্তু অনেক হয়েছে, ঠিক আছে? আপনাদের আবারও আমি বলি, যদি উঠেন তাইলে সবসময় বামের রাস্তাটা ফলো করে উঠবেন, আর নামার সময় যদি বুঝেন কষ্ট বেশি হইবে তাইলে ওই বামের রাস্তায় দিয়ে নামবেন। এদিকে আন বসেন ভুলেও। যাক, একটা পয়েন্ট অফ দিয়ে এসে আমরা পৌঁছাইছি। ও মজাই লাগতে আছে, টেস্টি টেস্টি।
আর হবে না মানব জনম নেশা সংসারে, লক্ষ লক্ষ গুনাহ করলাম আল্লাহ দরবারে, আমার গুনার বিনিময় যাবে দোজখে পড়লে, আমার গুনার বিনিময় আমি যাবে দোজখে, আমার মানব জনম দে।
তো আজকের এই চন্দ্রনাথ পাহাড়ের ব্লগটি ছিল এই পর্যন্ত। দেখা হবে খুব শীঘ্রই নাপিত্তাছড়া ঝর্ণা নিয়ে এবং নাপিত্তাছড়া ট্রেল যেটাই বলেন ওইটা নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।